ডিবি হারুনের সেই বিখ্যাত ভাতের হোটেল থেকে হয়তো অসংখ্য মানুষ প্রাণ নিয়ে বাড়িতে ফিরেছে, তবে সেই তোফাজ্জল হোসেন যে কিনা ফিরতে পারেনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সেই ভাতের হোটেল থেকে। মারা যাওয়ার কিছুক্ষণ পূর্বেও তিনি পেটের ক্ষুধায় হাহাকার করতেছিল। সেই অসহায় তোফাজ্জলের পাশে দাঁড়াবার মতো যে কেউ ছিল না, কিন্তু যারা পাশে দাঁড়িয়েছিল তারা মানুষের মতো দেখতে হলেও অন্তরটা একেবারে মানুষের মতো নয়। যদিও তাকে তারা দিয়েছিল ভাত, কিন্তু ভাত খাবার পরেও তাহাকে জিজ্ঞাসা করা হয়েছিল, তোমার ভাত খেতে কেমন হয়েছে? তখন ঠিক তোফাজ্জল হোসেন এভাবেই জবাবটা দিয়েছিল, আলহামদুলিল্লাহ, খাবারটা আমার কাছে খুবই ভালো লেগেছে। কিন্তু সে কি তখনও জানতো এটা যে তার জীবনের একেবারেই শেষ খাবার? মৃত্যুর পূর্বের খাবার হয়তো কেউ ভালোভাবে খেতে পারে না, কিন্তু তোফাজ্জল হোসেন তৃপ্তি মিটিয়ে মৃত্যুর পূর্বে খাবার খেয়েছিল। কিন্তু তাহাকে এমন নির্মমভাবে পিটিয়ে হত্যা করবে এটা হয়তো তিনি ভাবতেও পারেনি। আর এটা যদি সে ভাবতেও পারত তাহলে হয়তো এভাবে খাবারটাও তিনি খেতে পারত না। তোফাজ্জল হয়তো ভাগ্যবান, পেট পুড়ে মৃত্যুর পূর্বেও খাবারটা খেতে পেরেছে। হয়তো যারা তাকে মেরেছে তারাও খুব সৌভাগ্যবান, কেননা তাহার ছিল না ভাই, তাহার ছিল না বোন, আত্মীয় স্বজন তাহার আপন বলতে কেউই ছিল না। আপন আত্মীয় স্বজন সে হারিয়ে একেবারেই পথের ভিখারি হয়ে গিয়েছিল। রাস্তার পাগলের মতো জীবন যাপন করত, না ছিল তাহার প্রিয় মানুষ যাকে সে ভালোবাসবে।